পুটিয়া দুর্গাপুরের মনোনীত প্রার্থী নজরুল ইসলাম স্যারকে যে মনোনয়ন দেওয়া আছে, এতে আপনি খুশি না কতটুকু খুশি এ বিষয়ে আপনি? এই হাঁসটা একটু দেখেন গো, হাঁসটা দেখেন। ভাই আপনাকে দিলাম।
অবশ্যই খুশি। পুটিয়া দুর্গাপুরের সবচাইতে প্রবীণ এবং বিএনপি প্রবীণ নেতা, ধানের শীষ প্রতীক তারই যোগ্য। সে 2008 এবং 18 সালে নির্বাচিত হয়েছেন ধানের শীষ প্রতীক নিয়ে। আজকেও ইনশাল্লাহ তার জনাব তারেক রহমান যোগ্য প্রার্থীর হাতে ধানের শীষ তুলে দিয়েছে। আমরা এতে পুটিয়া দুর্গাপুরবাসী অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। আমরা আজকে দুর্গাপুরের মাটিতে মানুষের গণজোয়ার উঠেছে ইনশাল্লাহ। আর সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ ধানের শীষকে জয়ী করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হব এবং বিশাল ভোটে আমরা ধানের শীষকে জয়ী করব ইনশাল্লাহ। এই বলে সবাই আসেন, আমরা সবাই ধানের শীষের প্রতীককে জয় করি একসঙ্গে।
সালাম আলাইকুম। আজকে যে আমাদের দুর্গাপুরে যে প্রোগ্রামটা হচ্ছে নজরুল ভাইয়ের, সেই উপলব্ধিতে আজকে দুর্গাপুর পুটিয়া দুর্গাপুর গণজোয়ার বিএনপির উঠেছে এবং তার হচ্ছে আমরা তারেক জিয়ার নির্দেশনায় তার নমিনেশন দিয়েছে। আমরা সেই উপলব্ধিতে আমরা খুশি এবং অনুপ্রাণিত। এবং আজকে যেই নেতাকর্মীরা দুর্গাপুরে জড়ো হয়েছে, সেখানে আমরা দেখেছি প্রত্যেক জায়গায় আমরা গেছি, প্রত্যেকটাই জায়গাতে নজরুল ভাইয়ের কথা বলেছে, উনি ভালো লোক। এবং আমরা চাই সবাক আহ্বান জানাই যে পুটিয়া দুর্গাপুর আমাদের যে আপনারা মানে কিছু লোক হয়তো আপনার উস্কানিমূলক দিচ্ছে, এইগুলো না থাকায় আমরা তাদের হয়ে কাজ করি, আমরা ধানের শীষের দিকে আমরা কাজ করে আমরা গণজোয়ারকে আমাদের নজরুল ভাইয়েরকে বিজয় করার জন্য আহ্বান জানাচ্ছি এবং কাজ করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।